হ্যালো বন্ধুরা, welcome back to my channel misti's family সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বিকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো এখন আমরা পার্কে যাচ্ছি। তো কান্দি এসেছি দিদির বাড়ি, সেই জন্য বিকালবেলায় ঘুরতে যাচ্ছি। তো এটা হচ্ছে গুরুপদ হাই স্কুল। তো এখান থেকে আমরা টোটো নেব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এবার আমরা টোটোতে চাপবো। তো এই যে টোটোতে বসে গেছি, তো চলো আমার সঙ্গে থাকো। তো এখন আমরা খেতে এসেছি, এখানে মোমো আর এদিকে পাপড়ি চাট নিয়েছি। আর এটা হচ্ছে এম বাজারের কাছে, খুব সুন্দর বানায় মোমো। তখন আমরা খাওয়া দাওয়ার পর একটু মলে ঢুকে তো কিছু কেনাকাটি করার ছিল, করে নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। তো ব্লগটা আজ এই পর্যন্ত। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা like, comment, share and subscribe করবে। তো চলো বন্ধুরা, গুড নাইট। আবার অন্য কোনো ব্লগে অন্য কোনো সময় তোমাদের সঙ্গে দেখা হবে।